Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই দেবদাস সংক্রান্ত এবং দেবদার একটা আপকামিং বিরাট বড় প্রজেক্ট এবং বিগ মুভি আমরা যাকে এক্স্যাক্টলি বলি সেই প্রজেক্ট সংক্রান্ত। সো বিষয়টা হচ্ছে গিয়ে আমি কিন্তু কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম এবং সেখানে কিন্তু এক্সক্লুসিভলি একটা কিন্তু আপডেট দিয়েছিলাম যে দেবদার আপকামিং প্রজেক্ট কিন্তু হচ্ছে প্রতীক্ষা আফটার খাদান, এবং এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে কারা কারা আছেন না বিগেস্ট বিগেস্ট কিন্তু নাম রয়েছে এখনো অবধি এবং আরও হয়তো অন্যান্য কাস্টিং রয়েছে। এখানে দেবদা তো অবশ্যই রয়েছেন এখানে মেন লিড রোলে এবং মিঠুন চক্রবর্তী আছেন, এবং যখন দেব এবং মিঠুন চক্রবর্তী এই কম্বিনেশনটা আসছে তখন মানুষ পাগলের মতো দেখবে। তার তার কারণটা হচ্ছে প্রজাপতি সুপার ডুপার কিন্তু হিট ছিল এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু রয়েছেন তাসনিয়া ফারিন, ওপার বাংলা থেকে একজন খুবই গুণী একজন অভিনেত্রী এবং তার কাজ আমার প্রচণ্ড ভাল লাগে, তো তিনি কিন্তু রয়েছেন তো তিনি কিন্তু রয়েছেন এবং ইতিমধ্যে কিন্তু কলকাতাতে, এবং সেই সম্বন্ধে কিন্তু আমি গতকালই একটা ভিডিও করে কিন্তু তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে তাসনিয়া ফারিন কিন্তু রয়েছেন আমাদের এখন কলকাতাতে। তো কলকাতাতে যখন রয়েছেন তো <clears throat> এটা আমরা আশা করতেই পারি যে ফিফটিন্থ অফ অগস্ট অর্থাৎ ইন্ডিপেন্ডেন্স ডে এর দিনকার কিন্তু একটা বিরাট বড় ধামাকা কিন্তু বন্ধুরা আসতে চলেছে। ফিফটিন্থ অফ অগস্ট অর্থাৎ ইন্ডিপেন্ডেন্স ডে সম্ভবত আমি বলছি TEKKA KHADAAN এর সঙ্গে সঙ্গে কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টের একটা প্রপার ANNOUNCEMENT কিন্তু বন্ধুরা আসতে চলেছে। এটা আমার প্রেডিকশন বলো বা এটা আমার মনে হয়, এটা সম্পূর্ণ একদম সম্পূর্ণ একটা আমার মন গড়া কথা যে হতে পারে। যেহেতু এটার এখন অবধি স্ক্রিন প্লের কাজ চলছে, মোটামুটি কাস্টিং ফাইনালাইজড এবং মোটামুটি নামী পত্রিকার তরফ থেকে যা আপডেট দেওয়া হচ্ছে যে এটা যে নভেম্বর মাস থেকে এটা শুটিংয়ের কাজ শুরু হবে এবং ম্যাক্সিমাম পোর্শনটা লন্ডনে হবে। তো এবার মনে হচ্ছে এটা একটা প্রপার ANNOUNCEMENT করাটা উচিত এবং আমার মনে হয় যে এটা একটা প্রপার ANNOUNCEMENT কিন্তু আসতে চলেছে সম্ভবত ফিফটিন্থ অফ অগস্ট। এবার দেখা যাক এটা হয় কিনা, হলে তো আমি আমি প্রচণ্ড খুশি হবো। তার কারণটা হচ্ছে এরকম একটা প্রজেক্ট এটা মনে হয় যে এটা বিরাট স্কেলে আসাটা উচিত এবং প্রপার ওয়েতে কিন্তু আসাটা উচিত। দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে যে এই পার্টিকুলার প্রজেক্টের প্রপার অর্থাৎ প্রতীক্ষা এই প্রজেক্টের প্রপার ANNOUNCEMENT কবে আসতে পারে, ফিফটিন্থ অফ অগস্ট থেকে আসতে পারে? আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমাদের মতামতটা কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দেবদা এবং খাদান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।